বিগত লোকসভা নির্বাচনে বনগাল সভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বাগদা বিধানসভার বিজেপি থেকে তৃণমূলে আসা বিধায়ক বিশ্বজিৎ দাস এই কারণে আগামী দশই জুলাই হতে চলেছে বাগদা বিধানসভার উপনির্বাচন বাগদা বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থীর সমর্থনে পথসভায় উপস্থিত হলেন শুভেন্দু অধিকারী আপনি চাই সাধারণ নির্বাচনে ভালো করে আমার লড়বো আপনাদের لئے লড়বো ডবল ইঞ্জিনিয়ার জন্য লড়বো এই নির্বাচন টিরা হল কংগ্রেস আর তার লোভী নেতা বিশ্বের দাসের জন্য এই নির্বাচন বর্ষার সময় কত গুরুত্বপূর্ণ পরিবেশের এই নির্বাচন আপনারা জানেন ভারতের সংবিধান বহু দীয় গণতন্ত্রের কথা বলে ভারতবর্ষের সংবিধান আপনার স্বামী ম পথ গ্রহণের সুযোগ দিয়েছে আপনি সাধারণ নাগরিক হিসেবে যেমন পছন্দের তরণ থেকে ভোট দিতে পারেন তেমনি আপনি পছন্দের তলকেও আপনি বেছে নিতে পারেন এই অধিকার বাবা সাহেব আম্বেদকর আমরে দিয়ে গেছেন আমি একুশ বছর তিনগর কংগ্রেসের সঙ্গে ছিলাম আমি আছে

এই পিসির তুষ্টিকরণের রাজনীতি আর প্যারাসুটে নেওয়া ভাইপকে নেতা বানানোর বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম বিশ্বজিৎ দাস আপনারা সবাই একুশ হেঁটে খুঁটে শ্রম সময় দিয়ে মোদীজির কথাকে আপনারা পাথেও করে পশ্চিমবাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে

লোকপ্রিয় নেতা শান্তনু ঠাকুরকে হারানোর জন্য তার নাম ঘোষণা করা হবে তিনি এমপি হবেন লোকসভা ভোটে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে স্থায়ী সরকার তৈরি হয়েছে দুশো তিরানব্বইটা আসন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আরো তিন কোটি টাকা বাড়ি হবে বিধানসভায় যেতাম পশ্চিমবঙ্গে কিন্তু হ্যাঁ আমরা বাইশের চব্বিশের স্বপ্ন দেখেছিলাম আমরা পেয়েছি কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি তার প্রতিষ্ঠার পরে এই প্রথম সবচেয়ে ভারতীয় জনতা পার্টি পেয়েছে আর আপনারা যে দেখছেন তোলা মন এরা কিভাবে জিতেছে এরা মুসলমানদের ভোটে জিতেছে মুসলিমদের কাছে গিয়ে বলেছে

দাদা দশ তারিখে করলে যেমন ঠাকুর বাড়িতে ভাইপো দেবাজ পুলিশ নিয়ে এসে জুতো পরে কুকুর ঢুকিয়ে প্রাত করে জোর করে হারান হয়েছে আর আমাকে ভলিপাল বিধানসভা বুথ দুশো নালিকুল প্রাইমারি স্কুল আমাদের কাউন্টি তার হাতে লেখা অরূপ কান্তি দুশো চুয়ান্ন মিতালি দুশো বাহান্ন ইলেকশন কমিশনের

গুরুচন্দ ঠাকুর প্রভু মুখুয়া সমাজ তৈরি করেছিলেন কেন আপনাদেরকে

इस्लाम रोहन करो प्रकाश से हो देश जुलाई দচ কুটালো তা কুটা আ ধক্ত বলা ু ক মাথছিল শিখা সা বলাছিল তুসিম্চ মিজঙ্গ ভ্য। ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে পরিবর্তন আছে করার ইচ্ছা আছে নাকি তাই ধর্ম যদি রক্ষা করতে হয় দশ তারিখে কোথায় ভর্তিতে হবে কোথায় ভর্তিতে যে যারা সংগঠন অন্তরী পুলিশি হামলা হতে পারে আমি депутат মন্ডলকে বলবো অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্সের সঙ্গে কালকের মধ্যে সিসিটিভি লাগাবেন সিসিটিভি লাগাবেন আমার দায়িত্ব আমার দায়িত্ব থানা যদি ডাকে যাবেন না কেউ